বেচা কেনি হইলো না গো রে ভাই।
এ ভাই, খারাপ।
ও ভাই, কি ভাই?
এনে কি?
ভাই আবার করলেন কে?
এনে ভাই
না হাওয়ার মিঠাই।
হ্যাঁ,
না হাওয়ার মিঠাই।
এনে হাওয়ার মিঠাই?
হ্যাঁ।
এই যে লইলো কে?
ভাই আরে ভাই এটা হাওয়ার মিঠাই বুঝেন না আমি কোনোদিন খান নাই।
এনে ভাই কে? কি আর হাওয়া কোনদিন আমার মিঠাই হয়?
হ্যাঁ এটা হাওয়ার মিঠাই।
না বিশ্বাস হয় না
ভাই। আমার 10 টাকা নষ্ট করলেন ভাই।
হ্যাঁ
10 টাকা দেন।
আমি তো মনে করছি যে আর অন্য কিছু।
আরে ভাই এটা হাওয়ার মিঠাই পোলা খায়।
এই না বেচার সময় আছে, কি বেচন না? হ্যাঁ কি বেচন না?
আরে ভাই দমান কে?
দমকা বলো মানে ফাইজলামি করো।
ভাই ও ভাই 10 টাকা দিয়ে যান।
একটা থাপড় দিয়ে তোরা গাল ফাড়ে এলাম আমি, জানো শোন বেদব।
আরে ভাই বেদব কোন কে? না আমার কয়টা লাভ করি ভাই?
এই শহরে এলাম আমি এক নম্বর দালাল, আর তুমি আমার কাছে টেসাও। হ্যাঁ
হাওয়াই মিঠাই কত? 10 টাকা না
ভাই?
আরে আবার তুমি আমারে।
আরে ভাই টাকা দেন আমার, আমি
তোমাদের কেটে দেবো।
ভাই কি হইছে?
এই ভাই কি হইছে কন্যা কে খালি গ্যাঞ্জাম করতেছে?
ভাই আমার কথা শুনেন, আমি কই এই মিঠাই হলো হাওয়ার মিঠাই, এটা তো জানেনি। এটা তো হয়ে গেলে ও এই যারা নিচে নিয়ে ওই যে দেন ওই যে ফালাই দিছে হাওয়া এবার কইটা এত নইছে।
এটা তো চিমা যায়।
হ্যাঁ ওইটাই।
এটা তো হাওয়া।
এখন নিচে তাহলে ভাই আমার টাকা দিব না।
হ্যাঁ
এখন কয় ভাই হাওয়ার মিঠাই কি কি করা কি স্যার?
কত বড়?
হ্যাঁ
সিবি দিছি তো চলে গেছে, আমি এটা দিয়ে দেবো নাকি?
আরে
কিসের টাকা দিবেন না? উনার
তোর দেখে পছন্দ হচ্ছে না।
দিয়ে দেবো কেন?
আমি গরিব মানুষ।
হ্যাঁ
টাকা এটা নষ্ট করছেন, টাকা দিবেন না? এটা কি আপনার বাবার হোটেল নিয়ে আনছে? এটা লোকটা বিক্রি করে তারপর টাকা নিয়ে সংসার চালায় না?
সেটা আপনাদের ব্যাপার, আমি
এই বেটা আমরা নিলে আমরা টাকা দেবো, আপনি নষ্ট করছেন আপনি টাকা দেন।
টাকা দেন।
আরে আজব তো, কে টিয়া দিম কেন আমি?
আরে ভাই মারামারি করার দরকার নাই, আমার 10 টাকা দিয়ে দেন আমি যাই গিয়া।
না
আরে ভাই এইরকম মানুষের সাথে মানে আপনি ক্ষমতা যদি দেখেন তাহলে কি হয়? এটা সাধারণ মানুষ এনারা, আপনারা কোন একটা জায়গায় ক্ষমতা দেখার জায়গা আছে?
তো 10 টাকা দেন, আমার দিয়ে দেন, গরিব মানুষ।
ভদ্র মানুষ।
নিলামই না তোমার, খাইলামই না, তাই তোমার
ওই আমি ফালাই দিলেন।
আপনি খান নাই নিয়ে নষ্ট করছেন, আপনি টাকা দিবেন না?
উনি গরিব মানুষ, ওনাকে ঠকার দরকার নেই, আপনি টাকা দিয়ে যান।
ভাই
আরে ভাই
ক্ষমতা
কথা শোন, টাকা দে, টাকা দে।
এই তুই টাকা দিবি না দিবি না সে কথা বল।
হ্যাঁ
টাকা দিবি না দিবি না সে কথা বল। তুই এটা হতো উনি গরিব মানুষ, রাস্তাঘাটে বিক্রি করে সংসার চালায়।
ও রং করবার আইছে এনে নিয়ে ফটকা ফুটাইছে।
আপনার কাছে কোন টাকা দিয়ে যাইতে
সংসার চালায়, উনি গরিব মানুষ।
আমি এই শহরের দালাল আমি।
হ্যাঁ
ভাই ভাই
এই শহরের দালাল আমি।
দালাল দালালি এখন যদি টাকা না দেয় তোমার দালালি ছোট টাকা দে।
দালাল।
টাকা দে,
ঠিক আছে।
কাজটা কিন্তু খুব খারাপ হয়েছে।
আবার কথা বল, টাকা দে।
কথা কবি না, বাবা থাক, দিচ্ছে টাকা দে, টাকা দে।
কাজটা কিন্তু খুব খারাপ হয়েছে।
টাকা দিব এখন, দিব।
50 টাকা 50 টাকা দিবি।
10 টাকার একটা জিনিস সহ্য হয় না। দালালি করে 1000 টাকা নেয়।
দিয়ে গেলাম।
দে, তা আমি ভাই, আপনি ব্যবসা করেন ভাই।
নেতা সব জায়গায়।
আরে কয় না, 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 নষ্ট করে দিল। আবু নেবেন?
হ্যাঁ, হ্যাঁ, নেওয়ার জন্য।
আচ্ছা, নেন, নেন, নেন।
এভাবে কেউ নষ্ট করবেন না রাস্তাঘাটের জিনিস, গরিবের পেটে লাথি দিবেন। মাত্র 10 টাকার জিনিস, সে একটা সারাদিনে কয়টা বিক্রি করতে পারে তার কোনো ঠিক নেই। এরকম যারা নেতা দালাল আছে কখনো ছাড় দিবেন না। আপনি যে দোকানদার থেকে প্রতিবাদ করতে পারলেন না, এটা আপনার ব্যর্থতা। ছাড় দিবেন না। আপনি ইনকাম করেন না এটা দিয়ে, কখনো ছাড় দিবেন না। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি শেয়ার করে দিবেন।